ভোলা লক্ষ্মীপুর রুটে ফেরিতে মেঘনা পার হয়ে একটি পণ্যবাহী গাড়ি রাজধানীর ঢাকা পৌঁছাতে বারো থেকে চোদ্দ ঘন্টা সময় লাগে। শুষ্ক মৌসুমে নাব্য সংকট ও সড়কে যানজটের কারণে প্রায় এ সময় দুই থেকে তিন গুণ বেড়ে যায়। বছরের পর বছর এভাবেই ভোগান্তির মধ্য দিয়ে ভোলা থেকে রাজধানীতে পণ্য পরিবহন করা হচ্ছে। এদিকে দুই হাজার তেইশ সাল থেকে বেসরকারি প্রতিষ্ঠান কার্নিভাল ক্রুজ লাইন লিমিটেডের দুটি ফেরিতে ভোলা ঢাকা সরাসরি পণ্যবাহী ট্রাক, কাভার্ড ভ্যান, লরি ও ছোট যানবাহন পরিবহন করা হচ্ছে। এতে সময় লাগছে সাত ঘন্টা। সংশ্লিষ্টরা বলছেন, ভোলা লক্ষ্মীপুর রুটে চলা বিআইডব্লিউটিসির অত্যাধুনিক দুটি ferry elisha-dhaka রুটে চলাচল করলে আরও বেশি পরিবহন পারাপারের পাশাপাশি কমত সময় ও খরচ।
এখান থেকে লক্ষ্মীপুর হয়ে ধরেন ছয় চার দশ এগারো বারো ঘন্টা লাগিয়ে যাইতেছে, অনেক টাইমে ferry বাজাইয়া দিতেছে।
ঢাকা বলার জন্য যদি একটা ফেরির ব্যবস্থা করতে পারে, আলহামদুলিল্লাহ আমাদের জন্য ভালো।
যদি ভাড়াটা যদি একইভাবে থাকে, ব্যবসায়ীদের জন্য অনেকটাই মঙ্গল হবে।
প্রস্তাবনা এখান থেকে দেওয়া আছে যে ইলিশা থেকে ঢাকা ferry সার্ভিস চালু করার বিষয়ে কমিটি রিপোর্ট দিলে এটার বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে।
সম্প্রতি নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ইলিশা ঘাটে সফরে গেলে এ দাবি করেন স্থানীয়রা। পরে ব্যবস্থা নেয়ার জন্য সেখানেই বিআইডব্লিউটিসিকে নির্দেশনা দেন তিনি।
আপনি ফাইলপত্র নিয়ে আপনার চেয়ারম্যানের কাছে কালকে পৌঁছান।
আর মুঠোফোনে বিআইডব্লিউটিসির প্রধান কার্যালয়ের পরিচালক জানান, শিগগিরই এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে।
ইলিশা থেকে ঢাকা এবং নারায়ণগঞ্জ ও কাঁচপুরের আশেপাশে কোথাও ferry পরিচালনা করার চিন্তা ভাবনা আমরা নিয়েছি। অতি দ্রুত ঘাট নির্মাণের মাধ্যমে এই সার্ভিসটি আমরা চালু করতে চাচ্ছি।
মালিক সমিতির তথ্য মতে, ভোলা লক্ষ্মীপুর রুটে দৈনিক দুই শতাধিক পণ্যবাহী যানবাহন পারাপার হয়। নাসির উদ্দিন লিটন, সময় সংবাদ, ভোলা।